বাবা রে, যা গরম পড়েছে, জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিল এই সূর্য বেটা ছেলেটা। শালা ঘরের বাইরে বেরোতে পারছি না, কারো ঘরের খবর কালেক্ট করতে পারছি না। ও মা, কি খাবো এখন? খিদে পেয়েছে তো। এক গ্লাস জল খেয়ে নে। এক মাস ধরে তো খিদে পেলে শুধু এক গ্লাস জলই খেতে বলছো তুমি। এই একদম মুখে মুখে তর্ক করবি না। কারোর ঘরের খবর কালেক্ট করতে পারছি না, কারোর ঘরের খবর পাচ্ছি না। হ্যাঁ, আমার পেটের ভাত হজম হচ্ছে না। আমার পেটের ভাত যতক্ষণ না হজম হবে ততক্ষণ আমি রান্না করব না। এইরকম রান্না না করে করে বাবাটাকে তাড়িয়েছে, এবার আমার পালা। আমিও যাব পাশের পাড়ার ভোদার সাথে বিয়ে করে নেবো, তখন বুঝবে। পাশের বাড়ির ঘোষদের ঘর থেকে মনে হচ্ছে এসি চালানোর আওয়াজ আসছে। যা রোদ বাইরে, জানলাটা তো খুলেও শুনতে পাচ্ছি না। কি হবে? না না, এখনই একটা গীতালিদিকে ফোন করতে হবে, এই ব্যাপারটা জানাতেই হবে। বল। পাশের বাড়ির মদন ঘোষদের বাড়ি থেকে মনে হচ্ছে এসি মেশিন চালানোর আওয়াজ আসছে। কি? কে আসলো এখন আবার? ঘরে আমার চাল, ডাল, তেল, নুন, চিনি, চা পাতা সব আছে। কেউ যদি চাইতে আসে কিছু, কিচ্ছু দেবো না। এই রমা, আরে আমি আমি উফ, বাইরে এত রোদ তাই মুখটা এইভাবে ঢেকে এসেছি। চল, কোন ঘর থেকে এসির আওয়াজ আসছে, চল চল দেখি চল। এরে রমা, এ তো সত্যি এসির আওয়াজ আসছে রে। তাহলে এখন কি হবে গীতালিদি? এনে ধর, মদন দাদের বাড়িতে গিয়ে হলুদ চাইবি আর ঘরে সব খবর নিয়ে আসবি। কি গো, হলুদ দাও তো, মাছের ঝোল বসিয়ে এসে দেখলাম হলুদটাই শেষ হয়ে গেছে। ও দাও, বাটি দাও, দিচ্ছি। বলছি বাড়িতে এসি মেশিন চালানোর আওয়াজ হচ্ছে, তা কবে লাগালে গো? এই তো কাল রাত্রি বারোটায় লাগানো হয়েছে। আসলে আমাদের বাবাইয়ের বাবার তো প্রমোশন হলো, সেই জন্য ওর বাবা বললো এসিটা লাগিয়েই নি, যা গরম পড়েছে। কি একসাথে প্রমোশন আবার এসি? হে কৃষ্ণ, হে প্রভু।
এতদিন ধরে তোমাকে এত নিষ্ঠা ভরে পুজো করছি, শুধু কি এই দিনটা দেখার জন্য? গীতালিদি। আরে মদনদার আবার প্রমোশন হয় কি করে? ও তো ট্রাফিক পুলিশ, রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কটা গাড়ি যাচ্ছে সেই গনে। তাহলে এখন পাড়ায় কি রটাবো? হুম, সবাইকে বলতে হবে মদনদা রাস্তায় দাঁড়িয়ে অটো, টোটো, লরি, বাস সবার ড্রাইভারের থেকে কাটমানি নিয়ে এসি কিনেছে। আরে এই তো হাওয়া দিচ্ছে, আয় আয় বস বস এখানে। ও কতদিন রকে বসি না, কার ঘরে কে ঢুকলো দেখতেও পাই না। ওই দেখো ভিতালি দি, পাশের বাড়ির ওই বউটা সারা দিন মুখে মেকআপ করে হাত কাটা জামা পরে চড়তে বেরোয়। আমাদের মতন তো আর রান্না করে স্বামীকে ভাত দিতে হয় না, সেই জন্য সারাদিন ঠোঁটে লিপস্টিক মেখে রাস্তায় বেরোয় ছেলে ধরতে। পাশে ঘোষদের বাড়িতে ওই মেয়েটা রোজ রোজ কি করতে আসে ওদের বাড়িতে? বলে নাকি বোন হয়, আবার বলে নাকি চাকরিও করে। আরে ওর ঘর বর কোনোটাই নেই, ওই জন্য সারাদিন ও দিদি সংসারে এসে পড়ে থাকে, ঢলানি মেয়ে ছেলে।
তো চল্লিশ বছরেও এত গরম পড়েনি, এত গরম পড়ছে, বিয়াল্লিশ ডিগ্রি যাচ্ছে, এসব হচ্ছে পুরো রেকর্ড ব্রেক। আমি যখন ছোট ছিলাম তখন আমি গান গাইতাম, আয় বৃষ্টি ঝেপে ধান দেব মেপে, তারপরে ঠিক বৃষ্টি নেমে যেত। কিন্তু এখন যা অবস্থা, আগামী পাঁচ বছরেও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই।
ভাগ সালা, আগামী পাঁচ বছর কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তাহলে আমি পাঁচ বছর কি ঘরে পচে মরবো নাকি? লোকের ঘরের খবর আনতে যাবো কি করে? এই রূপসার মা, বাবা তুমি এত সাজছো কেন গো? কোথায় যাবে? এই তো রান্না করতে যাব এখন রান্নাঘরে। বাবু জানলার পর্দাটা টেনে দে তো। এই গরমে তো কারোর ঘরে জানলাও খোলা নেই, কার ঘরে কি হচ্ছে কিছুই তো বুঝতে পারছি না, দেখতেও পাচ্ছি না। তোমাকে আর লোকের ঘরের খবর কষ্ট করে জানতে যেতে হবে না, তোমার নিজের ঘরেই এখন খবর তৈরি হয়ে গেছে। মানে তোমার মেয়ে পাশের পাড়ার ভোদরকে বিয়ে করেছে আজকে সকাল আটটায়, বটগাছের নিচে ছায়ার মধ্যে দাঁড়িয়ে সিঁদুর পড়েছে।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ?
ব ব ব ব বন্ধ কর, বন্ধ কর, সব জানলা দরজা বন্ধ কর আমার ঘরের।